মৌলভীবাজারের বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এবং ফয়সাল রাজার সৌজন্যে অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। পশ্চিম বড়হাট ঠাকুর মিয়ার বাড়িতে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। বিস্তারিত জানাচ্ছেন আমাদের মৌলভীবাজারের হেড অফ নিউজ খালেদ চৌধুরীর প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন অশ্বিনী সিনহা।
মৌলভীবাজার পশ্চিম বড়হাট ঠাকুর মিয়ার বাড়িতে বড়হাট ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এবং ফয়সল রাজার সৌজন্যে অসহায় শীতার্তদের মধ্যে শীতবস্ত্র বিতরণ দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবক আব্দুল মতিনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন গিয়াসউদ্দিন। বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন মৌলানা ইউসুফ আলী, মৌলানা হাবিবুর রহমান, শিক্ষাবিদ বদরুল ইসলাম, শাহনুর ইসলাম, ইউকে প্রবাসী আকমল হোসেন সহ অন্যান্যরা। ইউকে প্রবাসী আকমল হোসেনকে ট্রাস্টের পক্ষ থেকে এই অনুষ্ঠানে সম্মাননা স্মারক প্রদান করা হয়। উপস্থিত অতিথিরা এই মহতি উদ্যোগের প্রতি গভীর কৃতজ্ঞতা ও দোয়া কামনা করে বক্তব্য রাখেন।
ফয়সল রাজা ভাই অসুস্থ, তার লাগি দোয়া করবা। আজ তিন বছর ধরে এই শীত বস্ত্র বিতরণ উনার মাধ্যমে কর, সম্পূর্ণ টাকা উনি দেন, আর কেউ এটা শরিক নাই। এই জন্য আপনারা সবাই যারা আপনারা পাইবেন, আজকে আসছেন কষ্ট করি, আপনারা উনার জন্য দোয়া করবেন।
আল্লাহ তাআলার কাছে আপনারা সবাই দোয়া করবেন সে যেন সুস্থ হয়ে আবারও দেশে আমাদের কাছে ফিরে আসে।
উনি গত কয়েক বছর ধরেই এভাবে শীতের সময় শীতবস্ত্র শীতবস্ত্র দিচ্ছেন, রমজানকে উপলক্ষ করে রমজানের উপহার দিচ্ছেন এবং শিক্ষাকে কেন্দ্র করে শিক্ষা শিক্ষা উপকরণ বিতরণ করছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার দানকে কবুল করুক।
আমি দোয়া করি উত্তরোত্তর তাদের এই সমস্ত কার্যক্রম আরও বৃদ্ধি পাক, মানুষ উপকৃত হোক এবং ফয়সাল রাজা ভাই অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন।
আর বিশেষ করে উনি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, অসহায় গরিব এদের পাশে সব সময় আছে এবং আগামীতেও থাকবে। আর ওনার একটাই দরখাস্ত যে আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।
আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠান খুব সুন্দর এবং ভালো লাগে আমার কাছে।
আলহামদুলিল্লাহ, প্রথম ইয়ার থেকে এখন পর্যন্ত আমরা প্রত্যেক বছরই চাচ্ছি যে আমাদের গ্রামের যারাই কোনো ধরনের অসুবিধা আছে তাদের অসুবিধাটা দূর করার জন্য, এবং আমরা জানি এই কাজটা ভবিষ্যতে অব্যাহত থাকবে, ভবিষ্যতে আরও অনেক কিছু নিয়ে আমরা আসব।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উপকারভোগীরা এই শীতবস্ত্র পেয়ে তাদের আবেগঘন অনুভূতি প্রকাশ করেন।
কম্বল ভাই আমরা খুশি, আর যারা দিছে তার লাগে আমরা দোয়া করি। শীতের মেঝে আমরা খুব কষ্ট করতেছি, আমরা খুব খুশি।
শীতের মাঝে আমার যারা দিছে তারা লাগে আমি দোয়া করি।
আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ জানারটা ভালো রাখুক, আল্লাহ তারা ইয়ে সলিমত রাখুক।
আমরা শীতের মাঝে কম্বলটা পাইলাম, সেই কম্বলটা দিয়ে কমামু, তার জন্য দোয়া করুন।
Khaled Chowdhury, Channel S News, Paschim Barahat, Moulvibazar Bazar.